সম্পাদক সভাপতি সুজন আহমেদ, জাতীয় দল জামালপুর জেলা শাখা আমাদের মাঝে।
সভাপতি, জাতীয় শ্রমিক দল জামালপুর জেলা শাখার বিপ্লবী সভাপতি শেখ মোহাম্মদ আব্দুল সুবহান, সংগ্রামী সাধারণ সম্পাদক বাবু জীবন কৃষ্ণ বসাক, সিনিয়র সহসভাপতি আবু হান্নান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন শাহীন, সাদেক রহমান হীরা, জাহিদ হোসেন জনি সহ শ্রমিক দলের সকল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিত, আসসালামু আলাইকুম। নামাজের সময় দীর্ঘ বক্তৃতার সুযোগ নাই। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধা নিবেদন করছি যার স্মরণে আজকের আয়োজন বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর বীরউত্তমের প্রতি। আমাদের এই জাতির সবচেয়ে বড় অর্জন মহান স্বাধীনতা, যে স্বাধীনতা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে স্বাধীনতা সংগ্রামে লিপ্ত করেছিলেন, যিনি জীবন বাজি রেখে রণাঙ্গনে যুদ্ধ করে সশস্ত্র যুদ্ধের নেতৃত্ব দিয়ে ত্রিশ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, দু লক্ষ মামুনের ইজ্জতের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছিলেন, তার নাম জিয়াউর রহমান। আমরা গর্ব করি, অহংকার করি সেই জিয়াউর রহমান স্বাধীনতা পরবর্তী সময় এই বাংলাদেশে বাকশাল বিলুপ্ত করে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন, দুর্ভিক্ষমান বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উন্নত সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করেছিলেন, কৃষিতে আধুনিক যন্ত্রপাতি, আধুনিক বীজ এনে বিপ্লব ঘটিয়ে এক ফসলের দেশ থেকে তিন ফসলের দেশে রূপান্তরণ করেছিলেন, বাংলাদেশের যুব সমাজ, তরুণ সমাজকে প্রশিক্ষণ দিয়ে আত্মকর্মসংস্থানের সাথে সম্পৃক্ত করেছিলেন, মহিলাদেরকে সেলাই প্রশিক্ষণ দিয়ে ঋণ দিয়ে আত্মকর্মসংস্থানের সাথে সম্পৃক্ত করেছিলেন, বাংলাদেশের শ্রমিকদের অধিকার মর্যাদা প্রতিষ্ঠার সংগ্রামে অনন্য ভূমিকা পালন করেছিলেন। এবং জিয়াউর রহমান একজন রাষ্ট্রপতি হয়ে সেনাবাহিনীর প্রধান ছিলেন, তারপরেও উনি ঘোষণা করেছিলেন যে উনি একজন শ্রমিক হিসেবে নিজেকে গর্ববোধ করেন। শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার তার অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই। আর আরেকটি বিষয় আমি বিনয়ের সাথে বলতে চাই, আজকে রাজনীতিতে যে দুর্বৃত্ত প্রয়াস, বিশেষ করে গত সতেরো বছরে আওয়ামী লীগের পাতি নেতারাও শত শত কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। আর জিয়াউর রহমান সেনাবাহিনীর প্রধান ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন। জিয়াউর রহমান মারা যাওয়ার পরে বাংলা সুটকেস ছাড়া আর কিছুই পাওয়া যায় না। তিনি সহজ সরল সৎ জীবন যাপন করতেন, যেটি আজকে বাংলাদেশের রাজনীতির একটি অনন্য দৃষ্টান্ত। আমরা আমাদের বাংলাদেশকে সামনে স্বপ্নের বাংলাদেশে রূপান্তর করতে চাই। সেই স্বপ্নের বাংলাদেশে রূপান্তর করতে হলে নেতা কর্মীদেরকে জিয়া রহমানের আদর্শে আদর্শিত হয়ে সৎ, স্বাভাবিক, সাধারণ জীবনযাপনের মানসিকতা পোষণ করতে হবে। আমাদেরকে উদার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে সকল মত পার্থক্য বলে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে পথ চলতে হবে। আমি সেই শপথ নেওয়ার আহ্বান জানিয়ে শ্রমিক দল আজকের আয়োজন করার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সকল।
স্বনির্ভর বাংলাদেশের স্থপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশি জাতীয়তাবাদের জনক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রমিক, বাংলার রাখাল রাজা, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জামালপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভা, দোয়া মাহফিল ও গণভোজে।
নিবেদন করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো একাশি সালে ময়মনসিংহ রেস্ট হাউস রেসকোর্স হোস্টেলে আতাতায়ীর কিছু বিপদগামী সেনা সদস্যের গুলিতে নিহত হন। আজকে তার চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী। আবারও তার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি।
নেতৃত্ব এসেছে একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তার নীতি, আদর্শ এবং শৃঙ্খলা সুস্পষ্টভাবে বাংলাদেশের উন্নয়নের অঙ্গীকার বহন করে। আর কেউ বলতে পারবে না যে তারা ন্যায়নিষ্ঠ, ন্যায়নিষ্ঠতার ভিত্তিতে এবং পুরা দেশ পেট্রিয়টিজমের মাধ্যমে দেশকে পরিচালনা করেছে। এবং আমরা আরেকটি কথা বলে শেষ করব যে আমরা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন মারা যায়, তার কিন্তু একটা ভাঙ্গা সুটকেস ছাড়া আর বাড়ি ছাড়া কিছুই ছিল না। আর যারা আজকে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার, তারা যারা সহযোদ্ধা সহকর্মীরা আছে, আজ লক্ষ লক্ষ কোটি টাকা তারা সম্পদ বানিয়ে আজকে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বানিয়ে আজকে তারা আমাদেরকে বিপদের মধ্যে ফেলে দিয়েছে। আমরা আশা করব আগামী নির্বাচনে একটি সুশৃঙ্খল মানে সুশৃঙ্খল শ্রমিক দলের মাধ্যমে একটি সংঘবদ্ধ সুষ্ঠু নির্বাচনের আহ্বান জানিয়ে সবাইকে শহীদ জিয়াউর রহমান।
জন্ম না হলে হয়তো এই বাংলাদেশে লাল সূর্যের পতাকা উঠত না, যার জন্ম না হলে এদেশে গণতন্ত্র আসতো না, যার জন্ম না হলে এই স্বাধীন বাংলা হতো না। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি নিজে বলেছিলেন, আমি একজন শ্রমিক, শ্রমিক বলে আমি নিজেকে গর্বিত মনে করি। তাই আমরা আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী মধ্য দিয়ে আমরা অঙ্গীকার করতে চাই, আমাদের জামালপুর জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা অ্যাডভোকেট সেলিম মামুন ভাইয়ের নেতৃত্বে বিগত দিন জাতীয়তাবাদী শ্রমিক দল তার সাথে ছিল। আগামী দিন আমরা তার সাথে থেকে সদরে এমপি হিসেবে তাকে আমরা দেখতে চাই। সুতরাং আমরা তাকে এমপি বানিয়েই ঘরে ফিরবো ইনশাল্লাহ। সকলের কাছে এই দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
শ্রমিক দল জামালপুর জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সদর আনোয়ার হোসেন শাহিন ভাই।
শহীদ রাষ্ট্রপতি বীর বিক্রমের চুয়াল্লিশতম চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকে এই দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাদ্য বিতরণ কর্মসূচি, আমাদের এই কর্মসূচিতে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, শ্রমিক দলের সংগ্রামী সভাপতি, জামালপুর জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়ন আটশো বাইশের সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক, শ্রমিক দলের অভিভাবক শেখ মোহাম্মদ আব্দুল সুবহান উপস্থিত, জেলা শ্রমিক দলের সম্মানিত সাধারণ সম্পাদক, ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাবু জীবন কৃষ্ণ প্রসাদ সহ জেলা শ্রমিক দলের বিভিন্ন বেসিক সংগঠন থেকে আগত নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী মা বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা জানি উনিশশো একাশি সালের তিরিশে মে কিছু দুর্বৃত্তায়িত সেনাবাহিনীর হাতে আমাদের সেই প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামের সার্কিট হাউস ময়দানে সার্কিট হাউসে মৃত্যুবরণ করেন। আমরা তার ভিত্তিতে জাতীয়তাবাদী শ্রমিক দল জামালপুর জেলা শাখার পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি। আমরা আশা করব আগামী দিনে জাতীয়তা শ্রমিক দল জিয়াউর রহমানের সেই আদর্শকে ধারণ করে সকল কর্মকাণ্ড আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই আশা ও প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়াউর হক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কেউ হাত দিবেন না, কেউ হাত দিবেন না।